সিরাজগঞ্জ ডিসি গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টের শুভ উদ্বোধন। সিরাজগঞ্জ প্রতিনিধি শাহ আলমের প্রতিবেদনে। বুধবার 3 সেপ্টেম্বর 2025 সিরাজগঞ্জ এ.কে শামসুদ্দিন স্টেডিয়ামে উদ্বোধনী খেলায় সিরাজগঞ্জ সদর উপজেলা টিমকে শোচনীয়ভাবে পরাজিত করে সদর পৌরসভা 1-0 গোলে জয়ী হয়। বুধবার বিকালে সিরাজগঞ্জ শহীদ শামসুদ্দিন স্টেডিয়ামে তারুণ্যের উৎসবে সিরাজগঞ্জ ডিসি গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টের উদ্বোধনী খেলায় সিরাজগঞ্জ সদর উপজেলার বিপক্ষে 1-0 গোলে সিরাজগঞ্জ সদর পৌরসভা জয়ী হয়েছে। নির্ধারিত 70 মিনিটের খেলায় গোলশূন্য ড্র ছিল। দ্বিতীয়ার্ধে পৌরসভার পক্ষে একমাত্র গোলটি করেন বিদেশি নাইজেরিয়ান খেলোয়াড় সোলাইমান চিল্লা 19। ম্যান অব the match নির্বাচিত হন সদর উপজেলার অধিনায়ক গোলকিপার শাহিন রেজা 23। এর আগে বর্ণিল সাজে সজ্জিত ও গ্যালারিপূর্ণ দর্শকের উপস্থিতিতে DC gold cup football tournament উদ্বোধন করেন প্রধান অতিথি জেলা প্রশাসক মুহাম্মদ নজরুল ইসলাম। উদ্বোধনী অনুষ্ঠানে সভাপতিত্ব করেন অতিরিক্ত জেলা প্রশাসক ও টুর্নামেন্টে পরিচালনা কমিটির আহ্বায়ক গণপতি রায়। এ সময় উপস্থিত ছিলেন অতিরিক্ত পুলিশ সুপার ক্রাইম মোহাম্মদ হাফিজুর রহমান, জেলা বিএনপির সহসভাপতি বীর মুক্তিযোদ্ধা আজিজুর রহমান দুলাল, জেলা জামায়াতে ইসলামীর সেক্রেটারি মুহাম্মদ জাহিদুল ইসলাম, জেলা সিরাজগঞ্জ প্রেস ক্লাব সভাপতি মোহাম্মদ হারুন অর রশিদ খান হাসান, জেলা বিএনপির সহসভাপতি রকিবুল হাসান রতন ও বৈষম্য বিরোধী ছাত্র গণ আন্দোলনের ছাত্র প্রতিনিধি সজীব সরকার ও মুনতাসির মেহেদী হাসান। উদ্বোধনী অনুষ্ঠানে কালেক্টরেট স্কুল অ্যান্ড কলেজের ছাত্রছাত্রীরা মনোজ্ঞ ডিসপ্লে সহ দেশাত্মবোধক গান পরিবেশন করে। টুর্নামেন্টে সিরাজগঞ্জ জেলার নয়টি উপজেলা ও সদর পৌরসভা মোট 10টি দল নকআউট পদ্ধতিতে অংশ নিচ্ছে।
লেখা আছে অশ্রু জলে।